দর্শক, RNB নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি AKM Suman. এই মুহূর্তে যেই জায়গাটিতে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, এইটি সেই ঐতিহাসিক জায়গা আবু সাঈদ চত্বর, যেখানে শহীদ আবু সাঈদ দুই হাত প্রসারিত করে ফ্যাসিস্ট রিজিমের যে পুলিশ, সেই পুলিশের বুলেটের সামনে দাঁড়িয়ে নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন। সেই জায়গাটি থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। এই মুহূর্তে আবু সাঈদের যে ক্যাম্পাস, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, সেই আবু সাঈদের ক্যাম্পাসের সামন থেকেই আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি আমি। তথ্য যদি দেই, আজকে স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় হয়েছে, তাকে কারাদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল, এবং সেই সঙ্গে সাবেক যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাকেও কিন্তু সাজা দেওয়া হয়েছে। সেই সঙ্গে সাবেক আইজিপি, তাকেও 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এবং সেই সাথে শেখ হাসিনা এবং আসাদুজ্জামানের সম্পদ ক্রোকের কিন্তু নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। আমরা একটু আবু সাঈদের বিশ্ববিদ্যালয়ের যারা সহকর্মী তাদের দু একজনের সাথে কথা বলতে চাই। একটু সেই সময় সমন্বয়ক ছিল রহমত, আমরা একটু তার সঙ্গে কথা বলতে চাই। রহমত, আশা করি ভালো আছেন। আজকে রায় ঘোষণা হলো, মিষ্টি খাওয়া হলো, আপনি মনে হয় আবু সাঈদের বাড়িতে ছিলেন, তো বিশ্ববিদ্যালয়ে আসলেন, আবু সাঈদের বিশ্ববিদ্যালয়, আবু সাঈদের ঐতিহাসিক জায়গা, তাকে মিস করেন কিনা এবং আজকের রায়ের প্রতিক্রিয়া কি?
দেখেন, শুধু আমি কিন্তু আবু সাইদকে মিস করি না, পুরো বাংলাদেশ কিন্তু আবু সাইদকে মিস করে। আবু সাইদ শুধু বাংলাদেশের না, আবু সাইদ কিন্তু পুরো পৃথিবীব্যাপী। আপনারা দেখেছেন এই সেই 16 জুলাইয়ের পর থেকে সারা বাংলাদেশে, সারা পৃথিবীব্যাপী যে বিপ্লবগুলো হয়েছিল, যে অভ্যুত্থানগুলো হয়েছিল, সেগুলোর জন্য কিন্তু আবু সাইদ একটা সিম্বলিক চরিত্র কিন্তু হয়ে দাঁড়িয়েছে। তো সেই জায়গা থেকে আবু সাইদের সহযোদ্ধারা, আবু সাইদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তারা কিন্তু সবাই আবু সাইদকে মিস করে। এবং আজকে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে যে রায় হয়েছে, সেই রায়ের একটি পোর্শনে কিন্তু আমাদের শহীদ আবু সাইদের পার্টটি ছিল। তো সেই জায়গা থেকে যেহেতু সেই খুনি ফ্যাসিস্ট হাসিনার মৃত্যুদণ্ডের রায় হয়েছে, সেটি নিয়ে কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাৎক্ষণিক তারা আনন্দ মিছিল এবং তাদের যে প্রতিক্রিয়া সেটি কিন্তু তারা জানিয়েছে। এবং তৎক্ষণাৎ আপনারা দেখেছেন, এই যে মাত্র আমি এসে দেখলাম যে শহরের বিভিন্ন স্কুল কলেজের বিভিন্ন অঞ্চলের শিক্ষার্থী তারা কিন্তু এই আবু সাঈদ চত্বরে কিন্তু তারা আনন্দ মিছিল নিয়ে আসছে। সুতরাং সারা বাংলাদেশের শিক্ষার্থী সমাজ, সারা বাংলাদেশের সাধারণ মানুষ, আবু সাইদের সহযোদ্ধা, আবু সাইদের পরিবার সহ তারা যে আসলে কি পরিমাণ খুশি সেটি কিন্তু আর বলার অপেক্ষা রাখে না।
ছোট্ট একটি বিষয় জানতে চাই রহমত আপনার কাছে, সেটি হচ্ছে যে আবু সাঈদের বিশ্ববিদ্যালয় এই রংপুর, এবং রংপুর থেকেই এই আন্দোলনের সূত্রপাত। আজকে একটা রায় হলো, একটি রায়ের মধ্য দিয়ে বিচারিক যে যাত্রা সেটি শুরু হলো। কবে নাগাদ শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসা হবে এ বিষয়ে ভারতের কাছে আবেদনও করা হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, কিছুক্ষণ আগে বিবৃতি দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। আপনাদের দাবি কি, শেখ হাসিনার কি আসলেই ফাঁসি হবে আদৌ? রায়টা কি কার্যকর হবে?
আমাদের যে দাবি, দেখেন বাংলাদেশের ইতিহাসে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে এর আগে অনেক বিচার হয়েছে, কিন্তু আমরা জানি যে এর আগে অনেক বিচারে অনেক গোজামিল হয়েছে, কিন্তু এইবারের যে বিচার তৎক্ষণাৎ জাস্ট হচ্ছে, আমাদের খুব বেশি দিন দেরি হয় নাই, আমাদের ফুটেজ ছিল, সাক্ষী ছিল, জলজন্ত সাক্ষী ছিল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু সাক্ষী দিয়েছে। সুতরাং এই যে বিচার হয়েছে, এই বিচার কিন্তু একদম সুস্পষ্ট এবং খুবই পরীক্ষিত বিচার হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা বলবো যে যেহেতু রায় হয়েছে, এই রায়কে কার্যকর করার মাধ্যমে আসলে যে সঠিক বিচার, সেই বিচার বাস্তবায়নের দাবি আমাদের পক্ষ থেকে থাকবে। আমরা বাংলাদেশের সরকারকেও বলবো যে অনতিবিলম্বে যেন তারা এই যে রায় কার্যকর করার জন্য যে পদক্ষেপ নেওয়া দরকার তারা যেন সেটি নেয়।
আমরা আরেকটি বিষয় দেখেছি, আবু সাঈদের এই হত্যা মামলার সঙ্গে জড়িত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যারা রয়েছেন তাদের বিষয়েও আপনাদের একটা দাবি ছিল, এর আগেও ছিল বা এখনো আছে দাবি। তো একটি মামলার তো রায়ের মধ্য দিয়ে একটা বিচারিক প্রক্রিয়া শুরু হলো, তো পরবর্তী মামলাগুলির বিষয়ে আসলে এটি কালক্ষেপণ হবে কিনা বা দীর্ঘসূত্রিতা থাকবে কিনা সে বিষয়ে আপনাদের কোনো চাওয়া আছে কিনা?
আমরা কিন্তু আবু সাঈদের সহযোদ্ধারা শুরু থেকে এই মামলার বিচার নিয়ে আমরা কিন্তু সরব ছিলাম এবং আমরা গতকালও অন্যান্য যে মামলাগুলো আছে, যেমন বিশ্ববিদ্যালয়ের সহিংসতা একটা মামলা রয়েছে, সেই মামলাগুলো যেন আসলে কোনোভাবেই টালবাহানা না হয়ে যথাযথ তদন্তের মাধ্যমে যেন দ্রুত বিচার নিষ্পত্তি করা হয়, যেন দোষীদের বিচার হয়, আর সেটির জন্য কিন্তু আমরা বারবার তাগাদা দিয়েছি এবং আমরা আশা করি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা মামলার সাক্ষী তাদের সম্মিলিত চেষ্টার মাধ্যমে এবং আইন শৃঙ্খলা বাহিনী, বিচার বিভাগ সবার সম্মিলিত চেষ্টার মাধ্যমে আসলে এই যে হত্যাকাণ্ড, যে অন্যায়গুলো হয়েছে সেগুলোর বিচার হবে।
ধন্যবাদ রহমত আপনাকে। আমরা কথা বলছিলাম আবু সাঈদের সহপাঠী, সাবেক সহপাঠী, অর্থাৎ আবু সাঈদ শহীদ হওয়ার পরে যারা নেতৃত্ব দিয়েছে, এবং এই যে আমার সামনের যে জায়গা, অর্থাৎ এই জায়গায় কিন্তু এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গেট, এটি থেকে ঠিক সামনে এই স্থানটিতেই আবু সাঈদ দুই হাত প্রসারিত করেই কিন্তু তার জীবন বিলিয়ে দিয়েছিলেন এই নতুন বাংলাদেশের।
ধন্যবাদ।
এবং এই যে নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশে এখন আমরা দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, লাইভ দিচ্ছি, নানানভাবে মত স্বাধীনতা বা মত প্রকাশ করছি। আশা করি আগামী দিনে এই হত্যা মামলার যে বিচারিক কার্যক্রম সেটির দ্রুতই রায় কার্যকর হবে, এমনটি প্রত্যাশা করছেন আবু সাঈদের ক্যাম্পাসের শিক্ষার্থীরা।